আমি গ্রামের সবচেয়ে শক্তিশালী, আমারে হারাইবার মতো কেউ নাই।
শক্তি ভালো জিনিস রে ভাই, কিন্তু বুদ্ধি ছাড়া শক্তি মানে খালি আওয়াজ।
চালাকি দিয়ে কি হবে? আমি শক্তি দিয়া এক লাফে সব জয় করি।
আচ্ছা, তোর শক্তি প্রমাণ কর। এই রুটি যদি খাইতে পারিস, মানমু তুই সেরা।
এইটা তো আমার হাতের খেল। আরে, এ কি হইল?
এইটা হইল বুদ্ধির জোর, শুধু শক্তি দিয়া কিছু হয় না।
হুম, শক্তি আছে কিন্তু চালাকি নাই।
বন্ধু, মনে রাখিস, শক্তি আর বুদ্ধি একসাথে থাকলে তবেই জয়।
তুই ঠিকই কইছিলি, আমি অহংকার করছিলাম।
চলো একসাথে কাজ করি।
হ্যাঁ, এটাই হবে আসল বন্ধুত্ব।
একসাথে থাকলে সব সম্ভব।
শক্তি যত বড়ই হোক, বুদ্ধি ছাড়া জয় অসম্ভব, আর একতা থাকলে সব কিছু জয় করা যায়।